আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা হয়েছে x cube minus x স্কোয়ারকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে অবশেষ থাকবে কত? তো যেহেতু এটা ভাগের অঙ্ক, তো এটা গতানুগতিকভাবেই আমরা ভাগ করব। বলা হয়েছে এক্স মাইনাস টু দ্বারা ভাগ, অর্থাৎ এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ারকে আমরা ভাগ করব কত দিয়ে? এক্স মাইনাস টু দিয়ে। তো এক্স মাইনাস টু দিয়ে ভাগ করতে গেলে আমাদের কি লাগবে এখানে? এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে এটা দিয়ে ভাগ যায়, তাহলে কি হবে? X cube minus two x square. আমরা কি জানি ভাগের ক্ষেত্রে মাইনাস থাকলে সেটা নামানোর সময় যোগ হয়ে যাবে, তাহলে কি হবে? টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে থাকে এক্স স্কোয়ার। তো আবারও আমরা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করে যদি, তাহলে কি হবে? এক্সের প্রয়োজন আছে, তাহলে প্লাস এক্স দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? X square minus twice x. তো এবারে মাইনাস আবার প্লাস হয়ে যাবে মাইনাসের ক্ষেত্রে। তো আমরা ভাগশেষ কত পাচ্ছি এখানে? Two x. তো টু এক্সকে যদি আমরা আবারও ভাঙাই তাহলে কি দ্বারা গুণ করতে হবে আমাদের? প্লাস টু দ্বারা। তো প্লাস টু দ্বারা যদি আমরা গুণ করি এক্স মাইনাস টুকে তাহলে কি হবে? Two x minus four. আমরা জানি মাইনাসের ক্ষেত্রে মাইনাসটা নামানোর সময় প্লাস হয়ে যায়, তাহলে প্লাস ফোর। তাহলে কি বলা হয়েছে প্রশ্নে? বলা হয়েছে এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ারকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে অবশেষ কত থাকবে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে অবশেষ আছে ফোর। এটাই আমাদের নির্ণয়ে অ্যান্সার। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।